নমস্কার, People's Reporter এ আপনাদের স্বাগত। প্রতিদিনই অনেক অনেক ঘটনা ঘটছে, অনেক অনেক খবর হচ্ছে, কিন্তু আমরা People's Reporter এ সমস্ত ঘটনাকে সেভাবে তুলে নিয়ে আসছি না। তার একটা বড় কারণ আমাদের ট্যাগ লাইনটা আপনারা মনে রাখবেন, গুজবে নয় খবরে থাকুন। আমরা কিন্তু সেই ধরনের খবরই করি, সেই ধরনের খবরের ওপরেই জোর দিই যে খবরের একটা আলাদা গুরুত্ব আছে। সমস্ত ধরনের খবর People's Reporter করে না, People's Reporter বিশেষ বিশেষ খবর করে। ঠিক যেরকম আজকে আমরা যে বিষয় নিয়ে আমাদের ভিডিও করতে চলেছি সেটাও একটা বিশেষ বিষয়। রাজ্যের শিক্ষা ব্যবস্থা ঠিক কী জায়গায় দাঁড়িয়ে আছে এই আজকের ভিডিও থেকে তার কিছুটা আমরা বুঝতে পারব। চলুন দেখা যাক রাজ্যের প্রাথমিক শিক্ষাক্ষেত্রের অবস্থা নিয়ে People's Reporter এর আজকের নিবেদন। স্কুল আছে, ছাত্র আছে, কিন্তু মাস্টারমশাই নেই। এই রাজ্যেই এরকম স্কুলের সংখ্যা 2000-এর বেশি, যেসব প্রাথমিক স্কুলে কোনো শিক্ষক নেই অথবা একজন শিক্ষক আছে। বহু ক্ষেত্রেই অভিভাবকরা এইসব স্কুলে সন্তানকে ভর্তি করতে আগ্রহ হারাচ্ছেন, কমছে ছাত্র ভর্তির সংখ্যা, আরও বেহাল হচ্ছে সরকারি শিক্ষা ব্যবস্থা। যে শূন্যস্থান পূর্ণ করতে জেলায় জেলায় সমান্তরালভাবে গড়ে উঠছে বেসরকারি স্কুল এবং যেসব স্কুলে ভর্তি হচ্ছে বহু সংখ্যক ছাত্রছাত্রী। সামর্থ্য না থাকা সত্ত্বেও বহু অভিভাবক কিন্তু এইসব স্কুলে অতিরিক্ত খরচ করে সন্তানকে ভর্তি করতে বাধ্য হচ্ছেন। পশ্চিমবঙ্গ সরকারের স্কুল শিক্ষা দপ্তরের সম্প্রতি প্রকাশিত এক পরিসংখ্যান থেকে ভয়াবহ এই তথ্য আমরা জানতে পেরেছি। গত 5ই আগস্ট লিখিত এক সরকারি চিঠির তথ্য অনুসারে রাজ্যের মোট 22টি জেলায় এই ধরনের প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা 2215, যা এই রাজ্যে প্রাথমিক শিক্ষার অন্ধকারাচ্ছন্ন ছবিটাকেই আরও একবার আমাদের সামনে নিয়ে এসছে। যেখানে সমস্যাটা যতটা না পরিকাঠামোগত, তার থেকে অনেক বেশি কিন্তু সরকারি অবহেলার, যাকে পরিকল্পিত অবহেলা বলেই বিশেষিত করছে শিক্ষক সংগঠন। রাজ্য সরকারের স্কুল শিক্ষা দপ্তরের সাম্প্রতিক নির্দেশে সমস্ত জেলার প্রাথমিক বিদ্যালয় পরিষদকে প্রয়োজন অনুসারে জেলার ভেতর থেকেই বদলি করে শিক্ষকের সংখ্যা বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছে। ওই চিঠিতে জানানো হয়েছে, Right of Childrens to Free and Compulsory Education Act 2009 অনুসারে প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ে 60 জন পর্যন্ত ছাত্রের জন্য কমপক্ষে দুজন শিক্ষক থাকতেই হবে। যদিও রাজ্য সরকারের পরিসংখ্যান থেকে স্পষ্ট যে আইন মোতাবেক কিন্তু কিছুই হয়নি। উল্টে এই পরিসংখ্যান থেকে স্পষ্ট হয়েছে রাজ্যে প্রাথমিক শিক্ষার করুণ অবস্থা। এই নির্দেশিকা থেকে এটাও স্পষ্ট যে এখনই প্রাথমিকে শিক্ষক নিয়োগ নিয়ে সরকারের কোনো পরিকল্পনা নেই। বেঙ্গল শিক্ষা পোর্টাল, সেখান থেকে আমরা যে তথ্য পেয়েছি সেই তথ্য অনুসারে কোনো শিক্ষক নেই অথবা একজন শিক্ষক আছে এরকম স্কুলের সংখ্যার শীর্ষে থাকা প্রথম 5টি জেলা হলো পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান এবং বীরভূম। ক্রমানুসারে এই 5 জেলায় এই ধরনের স্কুলের সংখ্যা যথাক্রমে 372, 371, 227, 178 ও 156। এই পরিসংখ্যান বলে দেয় যে প্রাথমিক শিক্ষায় এই জেলাগুলি কিন্তু সবথেকে অবহেলিত, সবথেকে পিছিয়ে। এই তালিকায় নিচের দিক থেকে আছে শিলিগুড়ি, যেখানে 11টি স্কুল আছে, মালদা যেখানে 12টি স্কুল আছে, হাওড়া যেখানে 13টি স্কুল আছে, কলকাতা যেখানে 18টি আছে এবং আলিপুরদুয়ার যেখানে 27টি আছে, যেসব স্কুলে একজন বা কোনো শিক্ষক নেই। রাজ্যের প্রাথমিক শিক্ষা ব্যবস্থা যে কিভাবে চলছে তা কিন্তু এই তথ্য থেকে স্পষ্ট। যদিও এটুকু শুনেই আঁতকে ওঠার মতো যথেষ্ট কিছু হয়নি, কারণ বিগত 10-12 বছর ধরে রাজ্যে ক্রমশ ক্রমশ কমেছে প্রাথমিক বিদ্যালয়ের সংখ্যা। স্কুলের সংখ্যা কমার পাশাপাশি গত কয়েক বছরে কমেছে ছাত্র ভর্তিও। তথ্য অনুসারে 2012 সালে রাজ্যে প্রাথমিক স্কুলের সংখ্যা ছিল 74,717, যা 2022 সালের মার্চ মাসে কমে হয় 67,699। আর 2025 সালের 5ই আগস্টের তথ্য অনুসারে রাজ্যে প্রাথমিক স্কুলের সংখ্যা দাঁড়িয়েছে 49,368। অর্থাৎ 2012 থেকে 2025-এর জুলাই মাসের মধ্যে রাজ্যে প্রাথমিক স্কুলের সংখ্যা কমেছে 25,349। 2012 থেকে 2022-এর মার্চ মাস পর্যন্ত যে তথ্য পাওয়া গেছে তাতে দেখা যাচ্ছে সবথেকে বেশি প্রাথমিক স্কুল বন্ধ হয়েছে দক্ষিণ 24 পরগনা জেলায়, সংখ্যার হিসেবে যা প্রায় 1192। তালিকায় এর পরেই আছে পশ্চিম মেদিনীপুর জেলার নাম। 2012 সালে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্ভুক্ত ছিল ঝাড়গ্রাম, যা পরবর্তী সময় আলাদা জেলা হয়েছে। 2012 সালে ঝাড়গ্রাম সহ পশ্চিম মেদিনীপুর জেলায় প্রাথমিক স্কুলের সংখ্যা ছিল 8404, যা 2022-এর পরিসংখ্যান অনুসারে কমে দাঁড়িয়েছে পশ্চিম মেদিনীপুরে 5411 এবং ঝাড়গ্রামে 1946। দুইয়ে যোগ করলে দাঁড়ায় 7357। অর্থাৎ এক্ষেত্রেও প্রাথমিক স্কুল কমেছে 1047। একইভাবে 2012 থেকে 2022-এর মধ্যে পূর্ব মেদিনীপুরে প্রাথমিক স্কুল কমেছে 867টি। রাজ্যের শিক্ষা দপ্তর থেকে প্রকাশিত সাম্প্রতিক চিঠির তথ্য অনুসারে বর্তমানে রাজ্যে মোট প্রাথমিক স্কুলের সংখ্যা 49,368, যার মধ্যে 2215 স্কুলে কোনো শিক্ষক নেই অথবা একজন শিক্ষক।
এই তালিকা থেকেই জানা যাচ্ছে যে সবথেকে বেশি প্রাথমিক স্কুলের সংখ্যা দক্ষিণ 24 পরগনায়, সেখানে 3786টি স্কুল আছে। অন্যদিকে সবথেকে কম প্রাথমিক বিদ্যালয় আছে শিলিগুড়িতে 393টি। জেলাওয়ারি যে হিসেব পাওয়া গেছে তাতে জেলা প্রতি 3000-এর উপর স্কুল আছে বাঁকুড়া, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা জেলায়। যদিও এই পরিসংখ্যানে 49,368টি স্কুলে শিক্ষকের সংখ্যা মোট কত তা কিন্তু দেওয়া নেই। ফলে এতগুলি স্কুল সুষ্ঠুভাবে পরিচালনা করতে কত শিক্ষকের প্রয়োজন, বর্তমানে কতজন শিক্ষক আছে এবং শূন্যপদ ঠিক কত, তাও কিন্তু এই পরিসংখ্যান থেকে স্পষ্ট নয়। প্রাথমিক শিক্ষক নিয়োগের দাবিতে, প্রাথমিক নিয়োগের দাবিতে আন্দোলনরতদের বক্তব্য অনুযায়ী রাজ্যে প্রাথমিক স্কুলে শূন্য পদের সংখ্যা কিন্তু প্রায় 50,000। এই বিষয়ে রাজ্যের প্রাথমিক শিক্ষকদের সংগঠন এবিপিটিএস সাধারণ সম্পাদক ধ্রুবশেখর মণ্ডল জানিয়েছেন, সরকার এরকম ব্যবস্থা করছে যাতে সামগ্রিকভাবে শিক্ষাকে বেসরকারি হাতে তুলে দেওয়া যায়। সরকার খুব সচেতনভাবেই এটা করছে। সংগঠনের বহুদিনের দাবি যে প্রতিটি স্কুলে শ্রেণীভিত্তিক শিক্ষক দেওয়া হোক। আমরা উপলব্ধি করি যে শ্রেণীভিত্তিক শিক্ষক না দিলে প্রাথমিক শিক্ষাকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। ধ্রুববাবু আরও জানান যে সরকারি শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা এবং বেকারদের চাকরির দাবিকে নস্যাৎ করা দুটো কাজই একই সঙ্গে করছে সরকার। 2022 থেকে সরকার বলছে দ্রুত নিয়োগ করবে, ছেলেমেয়েরা রাস্তায় বসে আছে, তবুও নিয়োগ হচ্ছে না। এই আজকে যখন এই প্রতিবেদন করছি, আজকে হচ্ছে 11ই সেপ্টেম্বর, আজকেও কিন্তু কলকাতার রাস্তাতে প্রাথমিক নিয়োগের দাবিতে টেট পাস যারা করেছেন তারা কিন্তু রাস্তায় নেমে বিক্ষোভ দেখাচ্ছেন। ধ্রুববাবু যা বলছিলেন তাতে আসি। ধ্রুবশেখর মণ্ডল আরও জানিয়েছেন যে প্রান্তিক অঞ্চলে যেখানে শিক্ষাকে ছড়িয়ে দেওয়া সবথেকে বেশি প্রয়োজন, সেখানে দেখা যাচ্ছে সেই সব অঞ্চলে শিক্ষাকে সবথেকে অবহেলা করা হচ্ছে। সরকারের এই দৃষ্টিভঙ্গি থেকে সরে আসা উচিত। যারা শিক্ষক আছেন সেখান থেকে বদলি নয়, নতুন নিয়োগ করে কিন্তু এই ব্যবস্থা সামাল দেওয়া উচিত। 2021-এর 2রা আগস্ট লোকসভায় ভগবত মানের করা এক প্রশ্নের উত্তরে, প্রশ্নের নাম্বারটাও আপনাদের বলে দিচ্ছি, স্টার্ট কোশ্চেন 195। তৎকালীন শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান জানিয়েছিলেন, আরটিই আইন অনুসারে পশ্চিমবঙ্গে 23.14% সরকারি স্কুলে ছাত্র শিক্ষক অনুপাত কম এবং সরকার পোষিত স্কুলে এই হার 49.5%। দেশের ক্ষেত্রে এই হার যথাক্রমে 26.88% এবং 32.9%। ওই প্রশ্নের উত্তরেই মন্ত্রী জানিয়েছিলেন, 2020-21-এ পশ্চিমবঙ্গে প্রাথমিকে মোট পদের সংখ্যা ছিল 5,39,217 এবং কর্মরত ছিলেন 4,79,922, অর্থাৎ শূন্য পদ ছিল 59,925টি।
সরকারি শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়লে আগামী দিনে রাজ্যের বহু শিশু বঞ্চিত হবে শিক্ষার অধিকার থেকে, বিশেষ করে সেই সব প্রান্তিক অঞ্চলের প্রান্তিক মানুষদের সন্তান সন্ততিরা, যাদের কাছে একমাত্র ভরসা কিন্তু সরকারি শিক্ষা প্রতিষ্ঠান। কারণ সব অভিভাবকের পক্ষে বেসরকারি বিদ্যালয়ে সন্তানকে পাঠানো সম্ভব নয়, তাদের সে সামর্থ্য নেই। ফলে এক বড় অংশের শিশু বিদ্যালয়ের গণ্ডির বাইরে, শিক্ষার গণ্ডির বাইরেই কিন্তু থেকে যাবে। People's Reporter এর এই প্রতিবেদন আপনাদের কেমন লাগলো তা আপনারা ভিডিওতে মন্তব্য করে জানান, লিখে জানান এবং People's Reporter এর পাশে থাকুন। গুজবে নয়, খবরে থাকুন। নমস্কার।